hazrat abu bakr রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে ১০০ ঘটনার আজকে আমরা ১৩তম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনেরদাস্তান। ১৩তম পর্বে আমরা জানব হযরত সিদ্দীকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতী ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনেরদাস্তানের আরও একটি নতুন পর্বে। রাত গভীর অমানিশায় নিমজ্জিত হচ্ছিল। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে বসেছিলেন, যেমন পূর্ণিমার চাঁদের আশেপাশে তারকারাজি শোভা পায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্টি মিষ্টি হাদিস সাহাবায়ে কেরামদেরকে শোনাচ্ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, জান্নাতে এমন এক ব্যক্তির প্রবেশ হবে, জান্নাতের প্রত্যেক গৃহ, কক্ষ, অট্টালিকা, বালাখানা তাকে খোশ আমদেদ খোশ আমদেদ বলতে থাকবে এবং এও বলতে থাকবে যে আমাদের এখানে আসুন, আমাদের এখানে আসুন। hazrat abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্তমানে ওই ব্যক্তির নেকির পরিমাণ কত? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম hazrat abu bakr রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে সন্তুষ্টি ও আনন্দমাখা দৃষ্টি রেখে তাকে শুভ সংবাদ শোনালেন এবং বললেন, হে আবু বকর, ওই ব্যক্তি তুমি। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২৭শে রজব সশরীরে আকাশে মেরাজ হল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদন নামক জান্নাতে প্রবেশ করলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে পূর্ণিমার চাঁদের মতো উপমাহীন পরমা সুন্দরী হুর দেখতে পেলেন, যাদের দৃষ্টির পলক মনোহরণী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার জন্যে? উক্ত হুর জবাব দিল, আপনার পরে আগমনকারী খলিফার জন্যে। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা এক অসাধারণ শিক্ষা পাই। hazrat abu bakr siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি জান্নাতের প্রতিটি দরজার এই আকর্ষণ প্রমাণ করে ঈমান ও ত্যাগের সর্বোচ্চ প্রতিদান। তার জীবন আমাদের শেখায় আল্লাহর প্রতি অবিচল ভালোবাসা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যই জান্নাতের পথ খুলে দেয়। তার মতো আমরাও যদি সৎকর্ম ও ঈমানের দৃঢ়তা ধরে রাখতে পারি, তবে আল্লাহর রহমত আমাদের প্রতিও বর্ষিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই ভিডিওটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।